কোরবানি শুদ্ধ হওয়ার, ভেজাল মুক্ত হওয়ার জন্য তিনটে আমল অবশ্যই শুদ্ধ করে নিতে হবে। নাম্বার ১, কোরবানি করার জন্য আমাদের নিয়ত শুদ্ধ করতে হবে। সূরা আনআমের ১৬২ ও ১৬৩ নং এই দুইটি আয়াত কোরবানির পশু জবে করার সময় পড়া হয়। এর মধ্যে বিশুদ্ধ নিয়তের গুরুত্ব বয়ান করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এখানে সবচেয়ে বড় ঘোষণা হলো আমাদের নামাজ আল্লাহর জন্য, আমাদের কোরবানি হবে আল্লাহর জন্য, আমাদের জীবন মরণ হবে আল্লাহর জন্য। আর কোরবানির সবচেয়ে বড় শিক্ষাও এটাই যে আমরা কোরবানি করব একমাত্র আল্লাহকে খুশি করার নিয়তে। এই নিয়তে যাতে গড়বড় না হয়। নিয়ত সম্পর্কিত সহিহ বুখারী শরীফের ১ নং হাদিস হল, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামাল লিকুল্লি ইমরিইম মা নাওয়া। আমলের প্রতিদান হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাহলে কোরবানি শুদ্ধ হওয়ার জন্য আমাদের প্রথম কাজটি হলো নিয়ত শুদ্ধ করতে হবে। নিয়ত হতে হবে একমাত্র আল্লাহকে রাজি করার। নাম্বার ২, কোরবানি শুদ্ধ হওয়ার জন্য দ্বিতীয় কাজ হলো হালাল টাকায় কোরবানি করা। তিরমিজির ১ নং হাদিস, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, আর হারাম উপায়ে প্রাপ্ত মালের সদকাও কবুল হয় না। আবার মুসলিম শরীফের 2218 নং হাদিসের বর্ণনা, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। সুতরাং হারাম বা অপবিত্র ইনকাম থাকলে কোরবানি, যাকাত, ফিতরা, হজ সহ কোনো আর্থিক ইবাদতই কবুল হবে না। সুতরাং মসজিদে, মাদ্রাসায়, কোরবানিতে, যাকাতে, ফিতরাতে, হজে অবশ্যই অবশ্যই পাক পবিত্র হালাল টাকা পয়সা খরচ করবেন। কারো কাছে যদি হারাম ইনকাম থাকে সেটা কোরবানিতে খরচ করবেন না, বরং হালাল কোনো ইনকাম সোর্স থাকলে সেই হালাল ইনকাম সোর্সের টাকাই কোরবানির জন্য খরচ করবেন। নাম্বার ৩, কোরবানি শুদ্ধ হওয়ার জন্য ৩ নং কাজ হলো লোক দেখানো কাজ না করা। তিরমিজি শরীফের 2382 নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটি বয়ান করার সময় চারবার বেহুশ হয়ে গেছেন। দীর্ঘ হাদিস, তার সংক্ষেপ রূপ হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যারা লোক দেখানো আমল করে এমন তিন প্রকার লোকদের জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন। যেমন এমন আলেম এবং জ্ঞানী যারা চায় নিজেকে মানুষ বড় আলেম বলুক, বড় জ্ঞানী বলুক, বড় হাফেজ বলুক, বড় কারি বলুক। দ্বিতীয়ত এমন সম্পদশালী যারা খরচ করে, দান করে, আল্লাহর রাস্তায় কোরবানি করে, যাই করে না কেন তারা এর পেছনে তাদের মকসদ থাকে মানুষের বাহবা পাওয়া, মানুষ যাতে তাদের বাহবা দেয়, তারা প্রশংসা পায়। তৃতীয়ত, এমন শহীদ যারা জেহাদ করে মানুষ যেন তাদেরকে বাহাদুর বলে, এই আশায় এই ধরনের লোক দিয়ে যারা লোক দেখানোর জন্য দুনিয়ার মধ্যে এই আমলগুলা করত, তাদের দিয়েই জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। অতএব যারা কোরবানি করবেন তারা নিয়ত করবেন আল্লাহকে খুশি করার। কোরবানির জন্য যে টাকা খরচ করবেন তা হালাল টাকা খরচ করবেন এবং কোরবানি পশু ক্রয় করবেন তাতে যেন কোনো ধরনের লোক দেখানো বা রিয়া না থাকে।